বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, হিংসুটে মানুষের আবিষ্কৃত যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র। তুমি ওপরে উঠতে চাইলে তোমাকে পিছন থেকে টেনে ধরবে, তুমি বড় কিছু করতে চাইলে তোমার পিছনে সমালোচনা করবে। মানুষ বড়ই আজব প্রাণী। জলে ডুবে গেলে দেবে জলের দোষ, আবার রাস্তায় চলতে চলতে যদি পাথরের সাথে হোঁচট খায় তাহলে দেবে সেই পাথরটার দোষ। কখনো দেবে কর্মের দোষ, আবার কখনো দেবে ভাগ্যের দোষ। আরে বাবা, নিজে যে কিছু পারে না সেই দোষটা সে কখনোই দেখতেই পায় না। মানুষের ভাগ্য বলে কখনো হাতের মধ্যে কিছু থাকে না। তুমি কর্ম ভালো করো, ভাগ্য তোমার এমনিতেই পাল্টে যাবে। মানুষের মুখের ভাষা যখন অসহায় হয়ে পড়ে তখন চোখের জল কথা বলে। দেখবে কারোর অনুভূতিতে কখনো যদি কেউ আঘাত করে তাহলে সে কখনো কোনো দিনও সফল হতে পারে না। অনুভূতি নিয়ে কখনো খেলা উচিত নয়। সুন্দর চেহারা একদিন শেষ হয়ে যাবে, নিখুঁত শরীরটাও একদিন পাল্টে যাবে, কিন্তু সুন্দর মনের একটা মানুষ কখনো পাল্টাবে না, সেটা সারা জীবন নিজের মধ্যে থেকে যাবে। তোমার পেছনে দেখবে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে হলেও তোমার পিছনেই থাকতে হবে তাকে। তাই নিন্দা করার জন্য তাকে সবসময় পিছনেই থাকতে হবে। তুমি সেটা নিয়ে কখনো চিন্তা ভাবনা করো না। যে নিন্দা করছে করুক না, নিন্দা করা তার কাজ, তুমি তোমার কাজ করে যাও। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।